বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। তোমাদের মূল দরজায় কোনো টোনাটোটকা চলছে, এই নামের একজন ব্যক্তি হাত জোর করে শেষ অনুরোধ করছে। আজ তার নাম শুনে তার সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করে ফেলো, না হলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে। কারণ গুরুজি আজ যে ব্যক্তির কথা বলবেন সে কোনো বাইরের মানুষ নয়, তোমার নিজের পরিবারের একজন, যাকে তুমি হৃদয়ের খুব কাছে মনে করো, যার ছাড়া তোমার মন লাগে না, যার সঙ্গে কথা না বললে তোমার শান্তি আসে না। যখনই তুমি নতুন কাজ শুরু করতে গেলে ওর থেকে তো পরামর্শ নিতেই, যখন তোমার ফাঁকা সময়ে একা একা মন খারাপ হতো তখন ওর সাথে কথা বলে মনটা হালকা করো। কিন্তু বলে না, সময়ের চাকা ঘোরে, আর কখনো কখনো নিজের কাছের মানুষের মনেও আমাদের জন্য ফাঁক পড়ে। তোমার জন্য এখন সেই মানুষই সবচেয়ে বড় গদ্দার হয়ে উঠবে যে তোমার সবচেয়ে কাছের ছিল। আর বিশ্বাস করো, এটা আজ থেকে নয়, গত 9 মাস ধরে তোমার ওপর নজর রেখেছে। তুমি ওর ওপর দৃষ্টি বন্ধ করে বিশ্বাস করো, কেউ সুযোগ নিয়ে তোমার দ্বারে কুপ্রভাব ফেলছে, টোটোটোকা করার চেষ্টা করছে, তোমার সাফল্যের পথে বাধা দেওয়ার চেষ্টা করছে। কিছুদিন ধরে তুমি একটা কথা তো বুঝেই গেছো যে জানতেই না জানতেই প্রতিটি মানুষ তোমার মন আঘাত দিয়েছে। হ্যাঁ, তুমি সেটা অন্ধবিশ্বাসে মেনে নিয়েছ। অনেকবার তো এতে তোমার খুব কষ্টও হয়েছে, তোমার মন ভেঙেছে, আর তুমি বুঝতে পারেছ সত্যি কেউ নিজের নয়। কিন্তু তোমার মনটা বড় পরিষ্কার আর পবিত্র। তুমি খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো। কেউ তোমাকে ভালোবাসা দিয়ে দুটো মিষ্টি কথা বললেই তুমি তার ওপর নিজের মন ঢেলে দাও, তোমার প্রাণ পর্যন্ত উৎসর্গ করে দাও, কারণ তুমি একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ মনের ভালো মানুষ। কিন্তু সবাই তোমার মতো মানুষ নয়, এর কোনো গ্যারেন্টি নেই। তাই এখন তোমাকে খুবই সাবধান থাকতে হবে, কারণ এখন যে তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে সে হাত জোর করে অনুরোধ করছে। সেটা কোনো বাইরের লোক নয়, ভেতরের লোক। নিজেরাই বিপদ ডেকে আনছে, আর সেই নিজেরাই তোমার জীবনে আগুন লাগাতে বসেছে। যদি তুমি একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তার নাম জানতে পারবে, তার পুরো তথ্য তুমি পেয়ে যাবে। কিন্তু যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও, তাহলে পরে অনেক আফসোস করবে, গুরুজি আমাকে ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আমি অহংকার দেখিয়ে অস্বীকার করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে তোমার কিছু ভুলও বলবো, কোন কোন ভুল তুমি প্রতিদিন করছো যার কারণে তোমার দুর্বলতার সুযোগ নেওয়া হচ্ছে, যার ফলে তোমার গ্রহের অবস্থা খারাপ হচ্ছে, তোমার ভাগ্য বদলে দুঃখের দিকে যাচ্ছে, যে ফল তোমার হওয়ার কথা সেটা অন্য কারো হাতে চলে যাচ্ছে। কোন কোন ভুল তুমি বারবার করছো সবকিছু জানতে চাও, তাহলে এই বার্তাটা খুব মনোযোগ দিয়ে শোনো আর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও তোমার জীবনে সম্পূর্ণ নতুন একটা দিশা নিয়ে আসবে, আর তখন তোমার কাছে সবই থাকবে যা তুমি পেতে চেয়েছিলে, কারণ তোমার পথে বাধা দেওয়ার মতো সবকিছু একদম শেষ হয়ে যাবে। প্রথমেই যারা এখানে ভোলেনাথের প্রকৃত ভক্ত, তারা ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি মনের কাছ থেকে হর হর মহাদেব লিখতে ভুলবে না।
আজ তোমার অনেক দিন থেকে আটকে থাকা কাজ একটা বড় অগ্রগতি পাবে। সাধারণত তুমি সবাইকে হৃদয় থেকে ভালোবাসো, যখন দরকার পড়ে পাশে থেকেছ, আর যখন তোমার পালা আসবে তুমি তো মন খারাপ করে নিজের কাছে টাকা না থাকলেও ব্যবস্থা করে ঋণ নিয়ে নিজের কাছের মানুষদের টাকা দিয়েছ। কিন্তু যখন কথা তোমার আসে, তোমার বাড়ি পরিবারের সমস্যা হয়, তোমার ব্যক্তিগত জীবনে কোনো বিপদ আসে, তখন কেউ কেন তোমার পাশে দাঁড়ায় না, কেউ কেন তোমার সঙ্গ দেয় না? এর পিছনে একটা বড় কারণ আছে। সবাই চায় তারা নিরাপদ থাকবে আর টাকা আয় করবে, আর সবাই তোমাকে ব্যবহার করে জীবনে এগোতে চায়। কিন্তু এখন তোমাকে নিজের সেই সরল স্বভাবটা একটু বুঝতে হবে, আর তোমাকে বুঝতেই হবে যে তুমি কিভাবে নিজের জীবনের সঙ্গে খেলোয়াড়ি করছো। কিছু মানুষ আছে যারা দেখতে খুব সরল, যারা সবসময় তোমার কাজের প্রশংসা করে। যখন তুমি কিছু বলো তারা বাহ বাহ করে, মনে হয় যেন ওরা আমার চাপলুসি করছে। কিন্তু চাণক্য নীতিতে আচার্য চাণক্য বলেছেন যে কোনো মানুষ যিনি কথা বলার সময় তোমার প্রশংসা করেন, যাকে তুমি সঠিক বলো, সে কখনো তোমার মঙ্গলকামী হতে পারে না, সে কখনো তোমার শুভচিন্তক হতে পারবে না। কারণ আমাদের নিজের লোক সেটা যিনি আমাদের ভুলগুলো ধরিয়ে দেবে, আমাদের ভুল করলে ঠেকাবে, সে আমাদের বুঝিয়ে বলবে তুমি ভুল করছো। হয়তো আমরা খারাপ লাগতে পারি, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কারণ সে শুধু আমাদের ভালোর জন্য চিন্তা করে, আর সেই কারণেই সে আমাদের সঙ্গে থাকবে। আমরা তার প্রতি রাগ করতে পারি, কিন্তু সে আমাদের প্রতি কখনো রাগ করবে না।
তার বদলে এমন কিছু মানুষ আছে তোমার জীবনে যারা ফাঁকি দেয়, কিন্তু তুমি তাদের ভুল ধরলে তারা খুব সহজে তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে। তুমি তাদের কিছু বোঝাও বা কিছু বলো, তারা এক মুহূর্তে তোমার থেকে দূরে সরে যাবে। এমন মানুষদের থেকে অনেক সাবধানে থাকা উচিত, কারণ এই দুনিয়ায় অনেকেই ডুবিয়ে দেয়, বাঁচানো একমাত্র একজন আছে, আর তোমার আশেপাশে খুব কম মানুষ আছে যারা তোমাকে এগোতে দেখতে চায়। এটা তুমি নিজেও ভালো করেই জানো। অনেকবার যখন কথা হয় বন্ধুত্বের, তখন বন্ধুরাও তোমার বিশ্বাসঘাতকতা করে, তোমাকে ভরসায় রেখে নিজের কাজ শেষ করে ফেলে। যখন কথা হয় সম্পর্কের, তখনও তোমাকে ঠকানো হয়। আত্মীয়রাও তোমার পাশে থাকে না, বরং তোমাকে দুটো কথা শুনিয়ে দেয়। তোমার সাথে কাজ করা লোকরাও তোমার দক্ষতার সুযোগ নিয়ে নিজের লাভ করে। তারা তোমার থেকে সব কিছু নিয়ে নিয়ে তোমাকে পিছনে ফেলে দেয়। তুমি যখন এই সব কষ্টে ক্লান্ত হয়ে পড়ো, তখন তোমার ঈশ্বরের কাছে একটাই প্রশ্ন আসে, এই পৃথিবীর মানুষগুলো এত স্বার্থপর কেন, এত স্বার্থান্বেষী কেন? আমি তো সবার ভালো করার চেষ্টা করেছি, তারপরেও আমার সাথে বারবার এমন কেন হয়? তার সবচেয়ে বড় উত্তর হলো তোমার কিছু ভুল। তুমি কেমন ভুলগুলো করছো যার কারণে তোমার শত্রুরা বারবার তোমাকে পরাজিত করছে, মানুষ তোমার থেকে ক্রমাগত এগিয়ে চলছে আর তুমি তোমার লক্ষ্য থেকে পিছিয়ে পড়ছো। গুরুজি তোমাকে এখন এক এক করে তোমার ভুলগুলো বুঝতে হবে। বলতে চাচ্ছি কিছু কথা, তোমরা যদি এই ভুলগুলো মনোযোগ দিয়ে ভালোভাবে শোনো আর এক একটা বিষয় ভালো করে বুঝে নাও, কারণ গুরুজি এই ভুলগুলো দিয়ে তোমাদের বুঝাতে চান যদি তুমি বারবার এই ভুলগুলো করো, তাহলে জীবনে এই মানুষগুলোর থেকে তুমি সবসময় পিছিয়ে থাকবে আর তারা তোমার সুযোগ নেবে। প্রথম ভুল হলো সবাইকে নিজের মনে নেওয়া। এই পৃথিবীর মানুষরা অনেক চালাক আর স্বার্থপর। তুমি বারবার তাদের বিশ্বাস করো আর বদলে তোমাকে বিশ্বাসঘাতকতা মেটাতে হয়। যেমন দরকার পড়লে কারো সাহায্য করা আর প্রয়োজনে কারো আর্থিক সাহায্য করো, পরে সেই মানুষটা তোমার টাকায় বড় হয়ে যায় আর যখন তোমার দরকার হয় তখন তোমাকে ঠেলে দেয়, লাথি মেরে বের করে দেয়। কারণ আজকাল মানুষগুলো অনেক স্বার্থপর। গুরুজি বলছেন না যে কারো সাহায্য করো না, কিন্তু গুরুজি তোমাকে পরামর্শ দিচ্ছেন যাদের মুখে কোনো টান থাকে তাদের থেকে দূরে থাকো। মানুষ তার মুখ দিয়ে অনেক কিছু প্রকাশ করে। তুমি এই কথাটা বুঝতে পারবে, তুমি এই কথাটা উপলব্ধি করতে পারবে যখন তুমি নিজের সুখে তুমি তোফা নিয়ে, নিজের সাফল্যের মিঠাই নিয়ে তোমার কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে যাবে আর ওদের মিঠাই খাওয়াবে, কিন্তু ওদের মুখে কোনো স্পেশাল খুশির ভাব থাকবে না। ওদের মুখে রাগ, অহংকার আর তোমাকে নিয়ে জেল্লা স্পষ্ট দেখা যাবে। আর তুমি নিজেই বুঝতে পারবে আমার সাফল্যে ওরা কেন খুশি নয়। কারণ ওরা তোমাকে নিয়ে জেল্লা করে, তোমার এগিয়ে যাওয়ায় ওদের রাগ হয়। ওরা চায় তারা এগিয়ে যাক, ওরা চায় তাদের সন্তানরা এগিয়ে যাক। এজন্য জীবনে একটা কথা মাথায় রাখবে, তুমি যতই এগিয়ে যাও তোমার বাবা মার ছাড়া আর কেউ সত্যিই তোমার জন্য খুশি হবে না। কেউ তোমাকে এগিয়ে যেতে দেখে খুশি হবে না। তাই নিজেরই বোঝানো দরকার যে প্রতিটা কাজ আমি নিজেই করব, নিজের মাথা দিয়ে করব, শান্তভাবে করব, বেশি হইচই করব না, টাকা পয়সা বেশি দেখাবো না, কোথাও জমি কিনে ফেললাম, কোথাও বাড়ি কিনে ফেললাম, বাড়িতে কিছু এনেও কাউকে বলবো না, কারণ মানুষের হায় খুব খারাপ হয়। এই দুনিয়ায় একজন মানুষ হলো যে নিজের বাবা দাদার টাকায় বড় হয়, সব শখ পুরা করে, কিন্তু আরেকটা তুমি যেখানে তোমাকে ওয়াসিয়ত বা উত্তরাধিকার নামের কোনো ব্যাপারে কিন্তু এক পয়সাও জোটেনি। তবে আজ তুমি যে জায়গায় পৌঁছেছ সেটা সব তোমার নিজের নিয়ম, শর্ত আর কঠোর পরিশ্রমের ভিত্তিতে অর্জন করেছ। কিন্তু একটা কথা সত্য, যখন কেউ পরিশ্রম করে জীবনে এগোয় তখন তাকে নিচে নামানোর জন্য অনেকেই পাওয়া যায়, তার পথ আটকে দেয় এমন অনেকেই থাকে। কিন্তু তুমি একটাই খেয়াল রাখবে, তুমি এগোনোর জন্যেই তৈরি হয়েছ, থেমে থাকার জন্য নয়, পেছনে ফিরেও দেখার জন্য নয়। গুরুজি তোমাকে বলতে চাইছেন, তোমার জীবনে মাত্র তিনজন মানুষই তোমার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তোমার বাড়ির কোনো একজন মানুষ আছে, মানে খুব কাছের আত্মীয়, আরেকজন তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, আর শেষটা এমন একজন সহকর্মী আছে যিনি তোমার সঙ্গে কাজ করেন। এই তিনজনই তোমাকে আলাদা আলাদা জায়গা থেকে মানসিক চাপ দিচ্ছে। তোমার জীবন মানসিক জটিলতায় আটকে যাচ্ছে, তোমার টাকা আয় বন্ধ হয়ে যাচ্ছে, আর তোমার কাজগুলো মাঝপথে কেন বাগড়া যাচ্ছে, টাকা কেন হাতে টিকছে না, কারণ তোমার প্রধান দরজায় বাধা লেগে গেছে। আর সেই বাঁধন দিচ্ছে তোমার কাছের কেউ একজনই, কারণ তোমার চারপাশের যেই কেউ তোমার সঙ্গে যুক্ত ঠিক এইটাই জানে তুমি কত টাকা কামাচ্ছ, তুমি কত দূর এগিয়েছো। তোমার সাথে যুক্ত প্রতিটা মানুষই তোমার জন্য একটা ঝুঁকি। কিন্তু এই তিনজনের নাম জানলে আর যদি তোমরা তাদের জীবনের থেকে একটু দূরে থাকো, একটু ফাঁকা দূরত্ব তৈরি করো, তাহলে তোমার জীবন অনেক এগিয়ে যাবে আর এত টাকা কামাবে যে গুনতে গুনতে হাত পা ক্লান্ত হয়ে যাবে। কারণ এরপর তোমার পথে আর কোনো ক্ষতি থাকবে না, যা কিছু হবে সব তোমারই হবে।
তোমার হাতেই থাকবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এর নাম খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ গুরুজি একদম হেড স্পিন করে দেবে।
তোমাকে একটা কথা বলতে চাই, হয়তো তোমার চোখে জল আসবে, কিন্তু তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এই তিনজনকে পথে সরিয়ে দেওয়াই অনেক জরুরি। না হলে ওরা সব সময় তোমার নিজের মতো করে আস্তিন কাটা সাপ হয়ে তোমাকে কামড়াবে, আর তুমি ওদের বিশ্বাস করে নিজেরই ক্ষতি করতেই থাকবে। প্রথমেই যে নামটা বলবো সেটা জিজাস মানুষের নাম। গুরুজি তোমাকে জানাতে চান, নামটা ইংরেজি টি অক্ষর দিয়ে শুরু হয়। টি নামের এই মানুষটা তোমার নিজের আত্মীয়, হয়তো সে তোমার শহরেই থাকে, তোমার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে। তুমি ওর কাছ থেকে কিছু দূরত্বে থাকো। প্রায়শই তোমার তার সাথে ফোনে কথা হয়, তোমার বাবা মা তার সাথে যুক্ত এবং সে প্রায়শই তোমার ব্যক্তিগত বিষয়গুলো খুঁজে বের করার চেষ্টা করে। তুমি জানো না যে টি নামের এই মানুষটা তান্ত্রিক মন্ত্রের জাদুকর এবং সে তোমাকে ফাঁদে ফেলার জন্য তোমার বাড়িতে এসে প্রধান দরজায় বাঁধন লাগাতে চায়। সে তোমার দরজার সামনে এমন কিছু জিনিস রেখে যেতে চায় যাতে তোমাকে নিজের মন্ত্রের বন্দি করে রাখতে পারে, যার ফলে তুমি মানসিকভাবে পাগল হয়ে পড়বে। তুমি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারো না। তুমি ভাববে তুমি তোমার পরিবারকে তোমার রাগের কারণে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেবে, নিজের হাতে নিজের চাকরি ধ্বংস করবে, ব্যবসায় তোমার মন বসবে না, টাকা হাত থেকে ছুটে যাবে। তাই অনেক বেশি সতর্ক হতে হবে, অনেক বেশি। তোমাকে চমকপ্রদ হতে হবে, কারণ টি নামের এই মানুষটা তোমার জীবনে একটা বড় বিষাক্ত সাপের মতো এসছে। কয়েক বছর আগে সে তোমার প্রতি ভালোবাসা দেখাতো, কিন্তু যতই সে বুঝদার হচ্ছে ততই তার তোমার প্রতি ঘৃণা বেড়ে যাচ্ছে। এল আর এই মানুষটা শুধু তোমারই ক্ষতি চায়। এই কয়েক বছর আগে থেকেই শুরু করেছে, জানতেই না তুমিও কখনো এর মজাক করেছ, আর সেই মজাক এতটাই নিজের মনে নিয়েছে যে এখন এটি তোমাকে সোজা পথে থেকে সরিয়ে দিতে চায়, তোমার প্রধান দরজার সামনে বাঁধা দিয়ে তোমার আনন্দ তোমার থেকে দূরে রাখতে চায়। টি নামের এই ব্যক্তি যদি তুমি চিনে যাও, যার বয়স প্রায় 30 থেকে 40 বছরের মধ্যে, রং শ্যাওলা, কদ কাঁচা, ভালো চওড়া আর লম্বা, ও থেকে একটু সাবধান থেকো, না হলে ও তোমার ব্যক্তিগত সব কথা জানবে আর তোমাকে সোজা পথে থেকে সরানোর এমন ষড়যন্ত্র করবে যে তুমি এর ফাঁদে পড়ে যাবে, তুমি ফেসে যাবে। তোমার কাছে থাকবে সব কিছু যা তুমি পেতে চেয়েছিলে, যা অর্জন করতে চেয়েছিলে, তুমি সব কিছু পাবে। সাথে সাথে জীবনের দ্বিতীয় নম্বর এই ব্যক্তির থেকেও অনেক সতর্ক থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে মানুষের নাম আমরা তোমাকে বলতে চাই, সে তোমার ঘনিষ্ঠ বন্ধু এবং আজ থেকে নয়, বহু বছর ধরে তোমার সঙ্গে অনেক সময় কাটিয়েছ, শৈশবের স্মৃতি জড়িত আছে। এখন সেই মানুষটাই তোমার সঙ্গে। যদি কেউ বিশ্বাসঘাতক হয়ে যায় তাহলে ভাবো হৃদয়টা কত কষ্ট পায়। যার নাম আমরা তোমাকে বলতে যাচ্ছি তার নাম ইংরেজি এ অক্ষর দিয়ে শুরু হয়।
ই থেকে শুরু হয়, অর্থাৎ ইংরেজির এ নামের যে মানুষটি তোমার জীবনে এসছে, সে তোমার জন্যে খুব বড় ঝুঁকি নিয়ে আসছে। তোমার এবং ওই মানুষের গ্রহ নক্ষত্র একদম আলাদা পথে যাচ্ছে, মানে যেটা তোমার পছন্দ তার ঠিক উল্টোটা তার পছন্দ। আর যখন দুজনের পছন্দ অপছন্দ একে অন্যের সঙ্গে মিলতে শুরু করে না, তখন তারা একে অপরের প্রতি রাগ করতে থাকে। তারা একে অপরকে বুঝতে অস্বীকৃতি জানায়, একে অপরের কথা মানে না, আর ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। তখন শত্রুতার জন্ম হয়। ঠিক এমন একটা ঝুঁকি তোমার নিকটতম বন্ধু থেকে আসছে। পরম বন্ধুর নাম ইংরেজি এক অক্ষর দিয়ে শুরু হয়। হতে পারে সে তোমার স্কুলের বন্ধু, হতে পারে সে তোমার কলেজের বন্ধু, বা হয়তো সম্প্রতি গলির কোনো পরিচিত মানুষ। কিন্তু তুমি খুব সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে ওই নামের মানুষটা তোমার জন্য বড় ঝুঁকি তৈরি করছে, কারণ সে তোমার জীবনে এমন একটা বড় আনতে যাচ্ছে যা থেকে বের হতে তোমাকে অনেক বছর দিতে হবে। হতে পারে সে তোমার চাকরি নষ্ট করে দেবে বা তোমার ব্যবসার নাম কলঙ্কিত করবে। টাকা তো সবাই চায়, কিন্তু টাকা আসার পর মানুষের আমাদের প্রতি মনোভাব বদলে যায়। আমাদের অনেক কিছু সহ্য করতেই হয়। যেমন তুমি খুব গরিব থাকবে, তোমার কাছে টাকা থাকবে না, তাই মানুষ তোমাকে ছোট মনে করবে। কেউ তোমার সাথে কথা বলতে চাইবে না, কেউ তোমার কাছে আসতে চাইবে না, কেউ তোমার সাথে বিয়ে করতে চাইবে না। কিন্তু যখন তুমি অনেক টাকা উপার্জন করতে শুরু করবে, তখনও মানুষের সমস্যা থাকবে। তখন তারা তোমাকে ঠেকাতে চাইবে, তোমাকে আটকা দিতে নানা ধরনের কুৎসা রটাবে, বলবে ওরা তো দোষী কাজ করেছে, টাকা আয় করেছে, ওরা তো এইসবই করে, ওরা তো এইসবই করে, এমন এমন কথা বলে তোমার নাম নষ্ট করার চেষ্টা করবে। মানে এই জগৎ কখনো সন্তুষ্ট হবে না। এই পৃথিবীর মানুষ যারা তোমাকে নিজের বলে মনে করো, ওরা কখন তোমাকে বোকা বানিয়ে চলে যাবে, তোমার উপর হাত তুলবে, তোমার এই ব্যাপারটা বুঝতেও পারবে না। আর তোমার সরলতার কারণে সবসময় ওদের উপর বিশ্বাস করে যাবে, আর ওরা তোমাকে বোকা বানিয়ে চলে যাবে। এজন্য গুরুজি তোমাকে সতর্ক করছেন, এই ধরনের মানুষের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে, না হলে তোমার ক্ষতি হবে আর সে তোমার থেকে এগিয়ে যাবে।
তৃতীয় নাম একটা মেয়ের গুরুজি তোমাকে বলছেন। এই মেয়েটাকে, তার নাম শুনে তোমার জীবনে অনেক পরিবর্তন আসবে, কারণ এই মেয়েটা তোমার বড় শত্রু। আর ভবিষ্যতে যদি তুমি সাবধান না হও, তার ষড়যন্ত্র সফল হবে। সে যদি তার ষড়যন্ত্রে সফল হয়, তাহলে তোমার জীবন 4-5 বছর পিছিয়ে যাবে, আর পরে তুমি খুব আফসোস করবে, কেন আমি তার ওপর বিশ্বাস করেছিলাম, কেন তার সাথে বিয়ে করেছিলাম, কেন তার সাথে বন্ধুত্ব করেছিলাম, ভালোবাসার মধ্যে সে কেন পড়েছিলাম। যেই মেয়েটার কথা বলছে তার নাম ইংরাজি এইচ অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ এইচ নামের মেয়ে। তোমার আশেপাশে যেই থাকুক, সেটা মেয়ে হোক বা বিয়ে করা নারী হোক বা সাথে কাজ করা কেউ হোক, তাদের থেকে দূরে থাকো। কারণ এইচ নামের এই মেয়েটার চোখ আর মুখ খুবই সুন্দর, কিন্তু যতটা সুন্দর সে বাইরে, তার চেয়ে বেশি ঘৃণা তার ভিতরে আছে। আর সে নিজের স্বার্থে তোমার ব্যবহারও করতে পারে, আর তুমি তার কথায় পড়ে নিজেরই ক্ষতি করবে, মানুষদের বিরুদ্ধে চলে যাবে, নিজের কাছের লোকদেরই ঠকাতে শুরু করবে, নিজের সততার সঙ্গে খেলা করবে, আর মনে করবে এটা সব আমি তার জন্য করেছি। কিন্তু শেষমেশ সে তোমাকে ধোকা দিয়ে চলে যাবে, আর সেটাই তার উদ্দেশ্য।
তাই আশেপাশের নারীদের বা তোমার সঙ্গে কাজ করা কোনো মহিলার বা তোমার ঘনিষ্ঠ আত্মীয়ের উপর বিশ্বাস করো না, যদি তার নাম ইংরেজি এইচ অক্ষর দিয়ে শুরু হয়, কারণ এইচ নামের ওই মহিলা তোমার থেকে অনেক বড় সুবিধা উঠাবে, তোমাকে বড় ধোকা দেবে। আর গুরুজি সত্যি বলছেন রয়েছে, আর কেউ তোমাকে সত্যি বলবে না, কারণ এই তিনজন খুব বড় তন্ত্রক্রিয়ার মাস্টার এল, আর ওরা যদি ঠিক করে নিতে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। কিন্তু গুরুজি সময় থাকতে এই ভিডিও এনেছেন যাতে তোমার ভুলটা না হয়, আর এই তিনজনের নাম জেনে তোমরা তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো, তাদের থেকে দূরত্ব রাখো, যাতে আসন্ন বিপদ তোমার থেকে দূরে থাকে আর তুমি তোমার পরিবার নিয়ে সুখের সময় কাটাতে পারো। কারণ গুরুজি জানেন তুমি তোমার জীবনে কত লড়াই করেছ, তোমাকে সবকিছু বিনামূল্যে পাওয়ার মতো মেলেনি, তুমি সবকিছু পেতে অনেক পরিশ্রম করেছ, মজুরি করেছ, তোমার মাথা ঘুরিয়েছ, তখনই তোমার কিছু পাওয়া শুরু হয়েছে। আর আজ ধীরে ধীরে যখন সবকিছু পাচ্ছ তখন অনেকেই বাধা দিতে চাইছে, কিন্তু তোমাকে চিন্তা করতে হবে না, মাতাজির আশীর্বাদ তোমার সঙ্গে আছে, তাই তো এই ভিডিওটা তোমার কাছে এসেছে। গুরুজিও তোমার সঙ্গে আছেন এবং তোমাকে পথ দেখাচ্ছেন, তাই তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন সব ঠিক হয়ে যাবে। আজকের এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকলে লাইক করতে একদম ভুলবে না, সাথেই থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।